এখন প্রচণ্ড গরম, আর এই গরমের সিজনটাতে প্রচুর তরমুজ পাওয়া যায়। চাইলেই এই তরমুজ দিয়ে বাসায় খুব সহজেই আইসক্রিম বানিয়ে নেওয়া যায়। তো আমি আজকে আপনাদের খুব সহজ পদ্ধতিতে প্রাণ ঠান্ডা করা তরমুজের আইস্ক্রিম বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কিছু তরমুজের জুস করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস, 2 চামচ পরিমাণ চিনি আর হচ্ছে সামান্য বিট লবণ। আর সবশেষে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এইখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার পানিতে মিক্স করে নিয়েছি। এরপর একটি পাত্রে ঢেলে 5 মিনিট চুলায় রান্না করব। যখন দেখব কিছুটা ঘন হয়ে এসেছে, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। এটা অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি আইসক্রিম বক্সে সবগুলো জুস ঢেলে নিব। আর সবশেষে এটাকে ফ্রিজে রেখে দিব 5 থেকে 6 ঘন্টার জন্য। আর এই তো 5-6 ঘন্টা পর আমাদের এই তরমুজের ললি আইসক্রিম খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের বের করে দেখাচ্ছি। তো এই তো দেখুন, একেবারে পারফেক্টভাবে এই আইসক্রিমগুলো হয়েছে। আর বাসায় যদি এত পারফেক্টভাবে আইসক্রিম বানানো যায়, তাহলে বাইরে থেকে কি আর কেনা লাগে? আর আমি আশা করছি আমার রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে।